Welcome to my channel. আমি তনুজা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। শুভ সকাল। এখন বাজে সকাল আটটা, আজ রবিবার। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। প্রিয় বৌমা, একজন মা হয়ে ওঠা শারীরিক, কিন্তু একজন শাশুড়ি হয়ে ওঠা মানসিক। একজন মা তার সন্তানকে দশ মাস তার গর্ভে রাখে, জন্ম দেয়, লালন পালন করে। নিজের শরীরের একটা অংশ হলো সন্তান। মা হয়ে উঠতে গেলে পৃথিবী ভুলে যেতে হয়, নিজের অস্তিত্ব ভুলতে হয়, কিন্তু শাশুড়ি হতে হলে সন্তান জন্ম দিতে হয় না, সন্তান ধারণ করতে হয়। তুমি যেদিন প্রথম আমার ঘরে এলে, আমার উত্তেজনা ঠিক তেমনি ছিল যেদিন আমি প্রথম বুঝতে পেরেছিলাম আমি মা হতে চলেছি। আমি অতি আগ্রহে তোমার মুখখানি দেখার জন্য বিভোর ছিলাম, ঠিক যেমন মা থাকে সন্তানের মুখখানি প্রথমবার দেখার জন্য। তুমি আমার পা স্পর্শ করলে, আমি চমকে উঠলাম। আরে কেন? আমার সন্তান তো প্রথম আমাকে দেখে হেসেছিল, তুমি কেন মিছে মিছে আমার পা ধরে প্রণাম করতে যাবে? জানো তো, সম্মান মনে থাকে, স্পর্শে নয়। তুমিও সেদিন ঠিক নবজাতক শিশুর মতোই ভয় পাচ্ছিলে। সেদিন থেকেই আমাদের পথ চলা শুরু। আমার সন্তানকে লালন করতে আমার লেগেছে আঠাশ বছর। তোমাকে কি আমি আঠাশটা মাস দিতে পারবো না? পারবো, হাজার বার পারবো। আমার সন্তানকে যেভাবে লালন করেছি, সে কাজ তো আমার সবটুকু করে দিয়েছে তোমার মা, আমার বেআইন। এখন তোমাকে ধারণের কাজটুকু আমার। জানি আমার শাসন শুনে মাঝে মাঝে ভুরু কুঁচকে থাকো, আমার ছেলেটাও থাকে। এই জীবনে অনেকবার আমি তার কাছে অপ্রিয় হয়েছি, অনেকবার রাগ করে ঘর ছেড়ে গেছে সে। আমি রাত অবধি ভাত নিয়ে বসে থেকেছি, সে আবার ঘরে ফিরে এসেছে। আমি জেগে আছি বিধায়। আমাদের মাঝে কখনো sorry নাই। যে যেভাবে রাগ করি সেভাবেই আবার সহজ হয়ে যায়। তুমিও আমার সন্তান বৌমা, তুমিও ভুরু কুঁচকে থাকবে, রাগ হলে ঘর ছেড়ে যাবে, কিন্তু দিনের শেষে শুধু এইটুকু মনে রেখো, আমি কিন্তু ভাত নিয়ে বসে থাকবো তুমি না ফেরা পর্যন্ত। আমার ছেলে যখন আমার কিছু মানতে চায় না, তখন আমি বলি, তুই বাপ হলে তখন বুঝবি কেন এমন করি। তোমার অনেক কথার উত্তর কিন্তু সামনে এটাই, শাশুড়ি হলে বুঝবি কেন এমন করি। মা সন্তানকে সবসময় আগলে রাখতে চায়, এটা মায়েদের কৃপণ মন। আমি তোমাকেও একইভাবে আগলে রাখতে চাই বৌমা। কেউ যেন আমার বউকে কিছু না বলতে পারে। দুনিয়া খারাপ, তাই চিন্তা হয়, তাই তাড়াতাড়ি ঘরে ফিরতে বলি। সন্দেহ করি না, চিন্তা থাকে। তোর একটা আঁচড়ও আজ আমি সইতে পারি না, আমার ছেলেটাও যে কষ্ট পাবে। তোকে ঘরের কাজ নিপুণ হাতে শিখতে বলি। পাগলি মেয়ে রাগ করে, তুই বুঝিস না কেন? বয়স বাড়ছে আমার, আজ আছি কাল নাই। সংসারটা পুরোপুরি না শিখিয়ে দিয়ে গেলে তখন তো হিমশিম খাবি, মানুষ বলবে শাশুড়ি কিছুই শেখায়নি। রান্নাটা আস্তে আস্তে শিখতে হবে, তাছাড়া আমার নাতি নাতনিরা কি খাবে? সারা জীবন কি আমি বেঁচে থাকবো পাগলি? যদি নিশ্চয়তা পেতাম তোদের সারা জীবন দেখতে পারবো, তাহলে বিশ্বাস কর তোকে কিচ্ছুটি করতে বলতাম না।
আমি তো আছি, তুই তোর মতো ঘুরবি ফিরবি, কাজ করবি, কিন্তু বয়সের সাথে সাথে ভয়টাও বেড়েছে। তার আগে সংসারটা পুরোপুরি তোকে বুঝিয়ে দিয়ে যেতে হবে। যেমনটা রিটায়ার্ড করার আগে দায়িত্ব বুঝিয়ে দেয় নতুন কারোর হাতে, ঠিক তেমন। সংসারটা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানির চাইতে কম না। এখানে senior, junior, boss, ownership, budget, journal, audit, ego problem, promotion and balance sheet সব থাকে। আমি ওই সংসারের জুনিয়র মেম্বার ছিলাম, প্রমোশন হয়ে হয়ে আজ আমি হেড। তোকেও এই জুনিয়র এক্সিকিউটিভ থেকে হেডে আসতে হবে। অফিসিয়াল একটা সিক্রেট শেয়ার করি, এই হেড পোস্টটা কিন্তু কখনো কোনো ছেলে পায় না, এটা মেয়েদের জন্যই থাকে। কারণ ছেলেগুলোও জানে ঘরের সব ব্রাঞ্চের হিসাব মেলানো এদের দ্বারা সম্ভব নয়। সবটুকু তো বললাম, এখন শুধু মন দিয়ে পরিশ্রম দিয়ে কাজ করা। অফিসে প্রমোশন পেতে হলে কত কষ্ট করি, সংসারে প্রমোশনের জন্য এটুকু করতে তো হবেই বল। সবচেয়ে মজার জিনিস কি জানিস, অফিস থেকে চাইলেই রিটায়ার্ড করা যায়, এখানে রিটায়ার্ডের কোনো সুযোগ নেই। যতদিন বেঁচে আছিস সেই কয়েকটি মানুষ তোর সাথে থাকবে, কেউ মুখ ভেঙচে থাকবে, কেউ হাসি মুখেও থাকবে, সারা জীবন থাকবে। এটাই বা কম কি? পার্মানেন্ট অফিস কলিগ পেয়ে গেলি, আর তোর জীবনসঙ্গী তো আছেই তোর সাথে। কখনো যদি দুমড়ে যাস, একবার আমার দিকে ফিরে তাকাস মা। আমি অনুপ্রেরণা না হয়, কিন্তু শিকড় তো বটে। কাজে আমি কিন্তু পাশে আছি তোর, পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে। কখনো নিজেকে একা ভেবো না। যদি চলার পথে সঠিক ভালোবাসাটুকু প্রকাশ না করতে পারি, যদি কখনো আমি নিজে একটু বিমুখ হয়ে যাই তোর প্রতি, তবে শুধু এইটুকু চাইলাম, আমার কাছে আসবি, আমার সাথে এসে যত খুশি চিল্লাবি, কাঁদবি, ঝগড়া করবি, নিজের অধিকারের সবটুকু আদর কেড়ে নিবি আমার কাছ থেকে, কিন্তু কখনো আমার শাশুড়ি মা আমাকে দেখতে পারে না, ভালোবাসে না, এসব বলে অভিমান করে থাকবি না। কথা দে, কোনোদিন এই আত্মার সম্পর্ককে অস্বীকার করবি না। মনে রাখিস, আমি তোকে জন্ম দিইনি, লালনও করিনি, কিন্তু এই আত্মায় তোকে ধারণ করেছি। লেখাটা সংগৃহীত শাশুড়ির পত্র। কেমন লাগলো আমার পাঠ কমেন্ট করতে ভুলো না যেন। লেখাটা তো অবশ্য অবশ্যই খুব সুন্দর। আমার যে লেখাগুলো খুব ভালো লাগে সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি। লাঞ্চে ডিম কষা আর পোলাও আমার বর খেতে শুরু করে দিয়েছে। আসলে ব্রেকফাস্টে দুধ কর্নফ্লেক্স আমরা খেয়েছি, তাই খুব তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে।
মেঘলা আছে কিন্তু ভ্যাবসা গরম, যেন বিরক্ত লাগছে। ঠিক আছে চলো খেয়ে নি। এই যে লাইভ করে নিয়ে এখন যাচ্ছি আমার দেওরের বাড়িতে। দেওরের বাড়ি যাচ্ছি আড্ডা মারতে, আমি আর আমার মেয়ে। তারপরে এসে ঘরে খাওয়া দাওয়া আছে। ফ্যানটা চালা। এই যে আমি আর আমার কন্যা।
খেতে দিয়ে দিয়েছি, একজন খাচ্ছে চিকেন চিজ বার্গার, আর একজন খায় ডিমের ঝোল আর ডাল দিয়ে রুটি। আর আমি নিজের জন্য ভাত বানাইনি, আমি খাবো ছাতু ভরা একটা রুটি ডাল দিয়ে। আলসেমি করে আর বানালাম না ভাত। দেখো এটার উপরে একটুখানি মাখন দেবো, নিয়ে খাবো। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য অনেক অনেক ধন্যবাদ, তোমাদেরকে অনেক ভালোবাসা। তাহলে আজকে এখানে আমি ব্লগটা শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো আর অবশ্য অবশ্যই সুস্থ থেকো। তাহলে আজকের মতো তোমাদের সকলকে টাটা। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, আনন্দে থেকো।